হজরত আবু বকর রা ছিলেন মহান সাহাবী এবং ইসলামের প্রথম খলিফা। নবী মুহাম্মাদ শাহ এর সবচেয়ে কাছের বন্ধু এবং বিশ্বস্ত ছিলেন তিনি। ইসলাম গ্রহণের পর তিনি নিজের সম্পদ দিয়ে অসহায়দের সাহায্য করতেন এবং ইসলামের প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন। তিনি ছিলেন ধৈর্যশীল, বিনয়ী এবং সাহসী। নবী মুহাম্মাদ শাহ এর পাশে দাঁড়িয়ে তিনি সবসময় সত্য ও ন্যায়ের পথে চলতেন। তার জীবনে আল্লাহর প্রতি আনুগত্য এবং বিশ্বাস ছিল দি। শিক্ষা: সাহাবীদের জীবন থেকে আমরা সততা, দানশীলতা এবং ইসলামের প্রতি দৃঢ়তা শিখতে পারি। তাদের জীবন আমাদের জন্য উদাহরণ। বন্ধুরা, ভিডিওটিতে লাইক করতে ভুলিও না কিন্তু। হজরত আবু বকর রা ছিলেন মহান সাহাবী এবং ইসলামের প্রথম খলিফা। নবী মুহাম্মাদ শাহ এর সবচেয়ে কাছের বন্ধু এবং বিশ্বস্ত ছিলেন তিনি। ইসলাম গ্রহণের পর তিনি নিজের সম্পদ দিয়ে অসহায়দের সাহায্য করতেন এবং ইসলামের প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন। তিনি ছিলেন ধৈর্যশীল, বিনয়ী এবং সাহসী। নবী মুহাম্মাদ শাহ এর পাশে দাঁড়িয়ে তিনি সবসময় সত্য ও ন্যায়ের পথে চলতেন। তার জীবনে আল্লাহর প্রতি আনুগত্য এবং বিশ্বাস ছিল দি। শিক্ষা: সাহাবীদের জীবন থেকে আমরা সততা, দানশীলতা এবং ইসলামের প্রতি দৃঢ়তা শিখতে পারি। তাদের জীবন আমাদের জন্য উদাহরণ। বন্ধুরা, ভিডিওটিতে লাইক করতে ভুলিও না কিন্তু।